হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। Cooking with Sunita র চ্যানেলে আজকে এই যে এখানে বড়ি নিয়েছি, বিউলি ডালের বড়ি আছে। আর এই যে এখানে কলমি শাক আমি ধুয়ে মানে কেটে ধুয়েও নিয়েছি। এই যে ডাটাগুলো দেখাচ্ছি, হয়তো বুঝতে পারবেন না। এটাই এই যে কলমি শাক কেটে নিয়েছি। তো আজকে বড়ি দিয়ে রান্না করব। বড়ি আর শুধু কলমি শাক, আর বাকি পেঁয়াজ রসুন এগুলো তো থাকবে। ঠিক আছে, রান্নায় ফিরে যাচ্ছি। আবার গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। বড়ি দিয়ে কলমি শাক রান্না করব। বন্ধুরা যারা খেয়েছেন তারা তো জানেনই। তো ঠিক আছে, আমি কড়াইটা গরম হতে দিচ্ছি। কড়াইটা গরম হলে কড়াই তেল ঢেলে নিচ্ছি। বড়িটা আগে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে বড়িগুলো ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব। এবারে তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবারে ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, ভেঙে দিচ্ছি মাঝখানে। এবারে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন ছাড়াও, পেঁয়াজ রসুন ছাড়াও করা যায়। আমি পেঁয়াজ রসুন যেহেতু আমরা খাই পেঁয়াজ রসুন, তাই দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
একটু ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজের। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে ধুয়ে রাখা কলমি শাকটা দিয়ে দেবো। এবারে ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। নুন দিয়ে দিচ্ছি, ভালো করে নুনের সঙ্গে মিশিয়ে নেব। এবারে জল ছাড়বে শাক থেকে। এবারে জল ছাড়ছে, দেখুন এই যে কতটা জল ছাড়ছে। এবারে গ্যাসটা আঁচটা মিডিয়াম করে দেবো। মিডিয়াম আছে কিছুক্ষণ রান্না করে নেবো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি একটা থালা দিয়ে। এবারে ঢাকনাটা খুলছি, একবার নাড়িয়ে দেবো। দেখুন কত জল বেরিয়েছে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, আবারও ঢাকনা খুলে নিচ্ছি দু তিন মিনিট পরে। এই যে ভেজে রাখা বড়িগুলো সব দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো।
হালকা একটু জল দিয়ে দেবো, কারণ বড়িগুলো আছে তার জন্য বড়িটা নাহলে আমার সেদ্ধ হবে না। অল্প একটুখানি জল দিয়েছি। আবারও একদম মিডিয়াম আছে, চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এবারে ঢাকনাটা খুলবো। দেখুন একদম বড়িগুলো একদম নরম হয়ে গেছে, দেখুন একদম ভেঙে যাচ্ছে। এই যে বড়িগুলো আমি একটু ভেঙে দেবো। গোটাও খেতে চাইলে গোটাও রাখতে পারেন, আমি ভেঙে দিচ্ছি। মশলাগুলো ভালোভাবে নুনটা, তাহলে বড়ির মধ্যে ভালোভাবে নুনটা ঢুকে যাবে। ভেঙে ভেঙে দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বড়ির। একটু নাড়িয়ে নেবো ভালো করে। এই যে বড়িগুলো সব এভাবে ভেঙে দিয়েছি। তো বন্ধুরা এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন কত কম সময়ে একটা ভালো তরকারি হয়ে গেল। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বড়ি দিয়ে কলমি শাক করে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা তো মাঝে সাঝে খাই, তো একটুখানি খেয়ে দেখতে হবে। গরম আছে, এই তো সবে নামালাম। গন্ধ তো খুব সুন্দর বেরিয়েছে, বড়ির গন্ধ। তো অবশ্যই একদিন বানাবেন।
আমি করেছি বলে বলছি না, আপনারাও অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করবেন। তো এরকম নতুন নতুন ভিডিওগুলো যা ছাড়বো সবার আগে পেয়ে যাবেন। তো এই শীতকালে সবাই ভালো থাকুন, আবারও কালকে অন্য রান্না নিয়ে চলে আসবো। তো টাটা।